দুর্গম গিরিকান্তর মরুধূসর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। প্রিয় সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে আরও একটি বাংলা বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন জামিয়া ইসলামিয়া বাবুনগরের উচ্চতর আরবি ভাষা ও সাহিত্য বিভাগ কর্তৃক আয়োজিত শুদ্ধ ভাষার প্রশিক্ষণের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ ফারুক আজম। আমি জনাব ফারুক আজমকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত আহ্বান করছি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة حتى ترجعوا إلى دينكم، أي إلى جهادكم. অধ্যকার আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি ও জ্ঞান বিজ্ঞানের উজ্জ্বল নক্ষত্র বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার দূর দূরান্ত থেকে আগত ইলমে নববীর মধু আহরণকারী মৌমাছিরা, সবাইকে আমার পক্ষ থেকে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দেশে দেশে মুসলিম নির্যাতন, মুসলিম নির্যাতনের কারণ, উত্তরণের উপায়। যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেয়, স্বল্প পরিসরে উক্ত বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বিশ্বের আপনি যেখানেই তাকান না কেন, অতীতের ইতিহাস ঘাঁটলে আপনি দেখতে পাবেন জুলুম আর নির্যাতনের ইতিহাস। অতীতে যতগুলো দিন কাল চলেছে, যত বছর চলেছে, যত সময় চলেছে, সমস্ত বছরে সমস্ত সময়ে জুলুম আর নির্যাতন ছিল। এই আকাশ প্রত্যক্ষ করেছে নমরুদের নির্যাতন সম্পর্কে। এই আকাশ ফেরাউনের সম্পর্কে। এ জমিন দেখেছে আবু জাহেল, আবু লাহাবের নির্যাতন, এ জমিন দেখেছে হাজ্জাজ বিন ইউসুফের নির্যাতন। এই পৃথিবী এমনইভাবে পৃথিবী কলঙ্কিত হয়েছে অজস্র অজস্র নির্মম নির্যাতনের কাহিনী দিয়ে। তবে যারা সভ্যতার, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার বুশ, সে ইসরায়েলকে সহযোগিতার নাম দিয়ে মুসলমান ধ্বংসের যে প্রায় চালাচ্ছে, যে ঘোষণা দিয়েছে, তা বাস্তবায়নের জন্য, তা বাস্তবতা প্রমাণ করার জন্য ফিলিস্তিনের মুসলমানদের যে রক্তস্রোত প্রবাহিত করেছে, যে রক্তস্রোত সে বয়ে দিয়েছে, যে রক্তের স্রোত সে বয়ে দিয়েছে, তার জন্য তাতে অতীতের যত নির্যাতনের প্রমাণ আছে, যত নির্যাতনের স্টিম রোলার আছে, সমস্ত ভেঙে দিয়েছে। সে এমন আগুন জ্বালিয়ে দিয়েছে যে আগুনে অতীতের সমস্ত রেকর্ড জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা লক্ষ্য করুন ইরাকের দিকে, আপনারা লক্ষ্য করুন ইসরায়েল, আপনারা লক্ষ্য করুন আফগানের দিকে, আপনারা লক্ষ্য করুন হামাসের দিকে, আপনারা লক্ষ্য করুন যে যত মুসলিম জাতি আছে, ফিলিস্তিন, লেবানন, গুজরাট সহ পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে, সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে তারা তাণ্ডব চালিয়েছে। ইসরায়েলের তাণ্ডবে ফিলিস্তিনের পবিত্র ভূমি হয়েছে রক্তাক্ত। আরকানের মুসলমানদের কান্নার আওয়াজ প্রকম্পিত হচ্ছে আকাশ। গুজরাট পুরো হয়েছে সমুদ্র রক্তে। আর লেবানন দেখেন আপনি, গুজরাট দেখেন, সমস্ত মুসলিম বিশ্বে আজকে, সমস্ত মুসলিম বিশ্ব আজ নির্যাতিত, নিপীড়িত। প্রিয় মুহতারাম হাজরিন, আপনারা লক্ষ্য করুন, গত 19 মাসের মধ্যে, বিগত 19 মাসে ইসরায়েলি হামলায় আমাদের মুসলিম শহীদ হয়েছে প্রায় 1200 হাজার। তারপর আপনারা লক্ষ্য করুন, গুজরাটের মা বোনদেরকে তারা নির্যাতন করতেছে, আমাদের ছোট ছোট বোনদেরকে তারা রাস্তার মধ্যে নিয়ে গিয়ে ধর্ষণ করে তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তারপর আপনারা লক্ষ্য করুন লেবাননের মুসলমানদের দিকে, চেচনিয়ার মুসলমানদের দিকে। চেচনিয়ার মুসলমান মা বোনেরা বলতেছে, ওহে বীর মুসলমান, ও হে বীর মুসলমান ভাইরা, তোমরা তোমাদের বোনদের ইজ্জত হেফাজত করতে পারবে না, আমাদেরকে এমন কিছু জায়গা দেখিয়ে দাও যেই জায়গাগুলোতে গিয়ে আমরা মরতে পারবো, যেই জায়গাগুলোতে গিয়ে আমরা ভালোভাবে মরতে পারবো।
বসনিয়ার মুসলমান মা বোনদের দিকে তাকান। বসনিয়ার মুসলমান মা বোনরা বলতেছে, বসনিয়ার মুসলমান মা বোনেরা নির্যাতিত হতে হতে, অপমানিত হতে হতে, লাঞ্ছিত হতে হতে তারা এক পর্যায়ে আত্মহত্যার মতো মহাপাপকে বেছে নিয়েছে। প্রিয় মুহতারাম হাজরিন, ফের আরকানের দিকে আবার লক্ষ্য করেন, আরকানের মুসলমান নরনারীরা আজকে নাগরিকত্ব হারা। তারা আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে আছেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছেন, রব্বানা আখরিজানা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, রব্বানা আখরিজানা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও আল্লাহ, ও আল্লাহ, আমাদেরকে এই অপদস্থ সরকার থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে এমন সরকার দেন যিনি আমাদের হেফাজত করবেন, আমাদের ইজ্জতের হেফাজত করবেন, আমাদের বুরকার হেফাজত করবেন। কানাডিয়ান ইসলামিক পত্রিকায় একটি খবর ছাপানো হয়েছে, যে খবর উল্লেখ করা হয়েছে প্রায় 55 লাখের অধিক মুসলমানকে 900 বছরের মধ্যে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। প্রায় 40 লাখের মতো মুসলমানকে তারা, 45 লাখের মতো মুসলমানকে তারা তাদের কাপড় চোপড় হয়রানি করা হয়েছে। তাহলে আমাদের মুসলমানদের উপরে এই নির্যাতন, এই নিপীড়ন কেন আসতেছে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদা। ইহুদি খ্রিস্টান মুনাফিক বেঈমান ইসলামের শত্রুরা তারা সুযোগ খুঁজতে থাকে, তারা শুধু সুযোগ খুঁজতে থাকে যে মুসলমানরা কখন নরম হয়, মুসলমানরা কখন অসচেতন হয়, মুসলমানরা কখন গাফলতির মধ্যে চলে আসে। যখন তারা দেখে মুসলমানরা অসচেতন, সেই সুযোগ ভোগ করে তারা মুসলমানদের উপর চালায় নির্যাতনের স্টিম রোলার। সে সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পেশ করেছেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা হাত্তা তারজিউ ইলা দীনিকুম। তোমরা জিহাদ থেকে সরে যেও না। যখনই ইসলাম মুসলমান জিহাদ থেকে সরে গিয়েছে তখনই তারা লাঞ্ছিত, অপদস্থ, লাঞ্ছিত হয়েছে। অতএব যখন মুসলমানরা জিহাদের দিকে আবার ফিরে আসবে তখন স্বাধীনতা, তখন বিজয় তাদের আবারও পদচুম্বন করবে। তাই মুসলমানদের উচিত মুসলমানরা আবার যেন ঐক্যবদ্ধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার আরেক আয়াতে ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা ঐক্যবদ্ধ হয়ে থেকো, তোমরা দল মত পার্থক্য হইও না। যখনই মুসলমানরা, পৃথিবীর ইতিহাস সাক্ষী, যখন ওই মুসলমানরা দলবদ্ধ হয়েছে, মত পার্থক্য হয়েছে, তখন ইসলামের উপর এসেছে, মুসলমানদের উপর এসেছে নির্যাতন নিপীড়নের স্টিম রুলার।
তাই মুসলমানদেরকে সাবধান হতে হবে, আমাদের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যখন ওই মুসলমানরা ঐক্যবদ্ধ হবে, যখন ওই মুসলমানরা এক হবে, তখন ওই ইসলামের যত বাতিল শক্তি আছে, যারা ইসলামের বিরোধিতা করতে চায়, যারা কোরআনের বিরোধিতা করতে চায়, যারা আল্লাহর বিরোধিতা করতে চায়, যারা আল্লাহর রাসূলের বিরোধিতা করতে চায়, তারা কশিনকালেও সফল হবে না, যদি ইসলামের মুসলমানরা এক ও ঐক্যবদ্ধ হয়। তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি ছোট্ট একটি কবিতা পাঠ করে, কবিতার অংশ বিশেষ পাঠ করে আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব। এখনো কেন বুঁদ হয়ে আছিস নিদ্রা দেবীর কোলে, জেগে উঠ তুই রে মুসলমান জিহাদের নিশান তুলে। অন্য এক উর্দুভাষী কবি বলেন, ऐ कौमे मुसलमान खबरदार खबरदार, ये वक्त न गफलत का है, होशियार है होशियार। तू मर्द मुसलमान है, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब व बश्शिरिल मुमिनीन। वस्सलामु अलैकुम व रहमतुल्लाह।